সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন আর আমি ভালো আছি। বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে ছাগল নয় গাড়ল পালন করি, কিন্তু এই কোন জাতের গাড়ল আমরা পালন করব, কারণ আমরা যখন একটা খামার করব সেটা তো আমরা লাভের আশার জন্যই করব, যেন সেটা থেকে আমরা কিছু পেতে পারি। সো সে অনুযায়ী আমাদের কোন প্রজাতির বা কোন জাতের গাড়ল পালন করলে আমাদের লাভ হবে, আমাদের খামারটি দ্রুত গ্রো হবে অর্থাৎ বৃদ্ধি পাবে, সেটা তো আমরা লক্ষ্য করব। আজকে আমরা সেসব বিষয় নিয়ে কথা বলবো। আশা করছি বন্ধুরা আপনাদের কাজে আসবে, ভালো লাগবে। চলুন কথা না বাড়িয়ে শুরু করি।
আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে ছাগল নয় গাড়ল পালন করি, কিন্তু কেন? কারণ তো আছে, ঠিক না? সো সেই কারণ সহ এবং তার সাথে আমরা কোন গাড়লটি পালন করলে তাড়াতাড়ি বা দ্রুত লাভবান হতে পারবো সেসব বিষয় নিয়ে কথা বলবো। চলুন কথা না বাড়িয়ে শুরু করি। বন্ধুরা, আমরা গরুর পাশাপাশি ছাগল বা ভেড়া অনেকে পালন করে থাকি, কিন্তু ছাগল পালনের ক্ষেত্রে একটু বিব্রত বোধ করি। অনেকে পালন করেন, কিন্তু যারা করেন না কিছু কারণ আছে। কিন্তু কারণগুলো কি আসুন একটু জেনে নেই। অনেক সময় ছাগলের দেখা যায় যে এরা ঝড় বৃষ্টি বাদলের সময় এরা বাইরে বার হতে চায় না। আপনি এদেরকে ধাক্কা দিয়ে দিয়ে বার করান বাইরে, কখনোই তারা বাইরে বার হবে না। একটু বৃষ্টি হলেই তারা ঘরের মধ্যেই, মানে বার করতে গেলে যত সমস্যা, না খাবে ঘাস আর না খাবে কোনো কিছু বাইরে গিয়ে। কিন্তু একটা ভেড়াকে যদি আপনি বাইরে নিয়ে যান বৃষ্টির সময়, সে বিন্দাস একদম ঘাস খাবে। আর আপনি ঝড় বৃষ্টির সময় ছাগলের জন্য বাইরে যাবেন ঘাস আনতে, হুট করে যদি বজ্রপাত হয় তখন আপনার কি অবস্থা হবে বিষয়টা লক্ষ্য করছেন, এতে আপনার জীবনে ঝুঁকি থাকবে। কিন্তু ভেড়ার ক্ষেত্রে তাদেরকে আপনি ছেড়ে দিন, তারা অটোমেটিকলি বাইরে চলে যাবে, ঠিক মতো ঘাস খাবে, আপনি আপনি চড়াই যাবে। তাদেরকে যদি নিয়মিত বাড়ির বাইরে নিয়ে যান, বাড়ির বাইরে নিয়ে যান, তারা কিন্তু এলাকার সাথে পরিচিত হয়ে যাবে যে আমার কোন দিক দিয়ে যেতে হবে এবং কোন দিক দিয়ে আসতে হবে, তারা অটোমেটিকলি জেনে যায়। তার সাথে বর্তমানে আমাদের দিকে ভেড়ার সাথে লোক থাকতে হয়, কিন্তু কি কারণে? কারণ একটাই কারণ, কুকুরের অত্যাচার। আমাদের দিকে কুকুর বেশি, তারা ভেড়ার বাচ্চাগুলোকে কামড়ে মেরে ফেলে, কিন্তু খায় না, মারে ফেলে পালায় যায়। তো এটা একটা সমস্যা, যার জন্য আমাদেরকে তাদের সাথে থাকতে হয়। তাছাড়া কোনো তেমন সমস্যা নাই। আর আমরা যারা গাড়ল দিয়ে খামার শুরু করতে যাচ্ছি তার জন্য শুভকামনা রইল, কিন্তু আমাদের জানতে হবে যে কোন জাতের গাড়ল দিয়ে খামার শুরু করলে আমার সুবিধা হয়। একটা বিষয় আপনি লক্ষ্য করেছেন, আপনারা জানেন যারা গাড়ল পালন করেন বা করতে যাচ্ছেন, এই বিষয়টি আপনাদের জেনে রাখা দরকার যে অরিজিনাল গাড়ল বছরে একটা করে বাচ্চা দেয়, তাহলে আপনার খামার একটু গ্রো হইতে অনেকটাই সময় লাগবে, এক বছর, অনেক লম্বা লম্বা সময়।
কিন্তু আপনি যদি একটু বুদ্ধি খাটিয়ে গাড়ল থেকে ক্রস গাড়লটি পালন করেন তাহলে আপনার বেনিফিটটা বেশি আসবে। কারণ ক্রস গাড়লের দাম আপনার মাঝামাঝি, না ভেড়ার দাম না গাড়লের দাম, একদম মাঝামাঝি পর্যায়ে থাকে এবং আপনার লাভটা বেশি হওয়ার সম্ভাবনা আছে। তাছাড়া এদের দ্রুত গ্রো হয়। কী কারণে গ্রো হয়? কারণ এরা বছরে দুইবার করে বাচ্চা দিয়ে থাকে, আর যখন বাচ্চা দেয় প্রতিবার দুইটা করে দেয়। তাহলে আপনার দেশের মতো এরাও তো তাড়াতাড়ি আপনার খামারটাকে গ্রো করবে, তাহলে আপনার লাভটা তাড়াতাড়ি চলে আসতেছে। অর্থাৎ আপনি আপনার খামারটা অনেক তাড়াতাড়ি গ্রো করতে পারবেন, যার জন্য আমি সাজেস্ট করব ক্রস গাড়লটি পালন করার। আর এই ভেড়াগুলি কোথায় পাবেন? আপনারা যখন আপনার এলাকার আশেপাশে বাজারগুলোতে খোঁজ নেবেন। তাছাড়া যদি অনলাইনে ক্রয় করতে চান, যে আপনারা অনেকে অনলাইনে ক্রয় করেন, কিন্তু এই ক্ষেত্রে আপনার বিশ্বাসী লোক দরকার, তাছাড়া আপনি ক্রয় করবেন না, কারণ অনেক সময় দেখা যায় প্রতারণার শিকার হয়। আর অবশ্যই প্রতারণার থেকে আপনার সাবধানে থাকবেন। বন্ধুরা, ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখে নেবেন। আজকে এখানে শেষ করছি, ভালো থাকবেন, ধন্যবাদ।
প্রিয় বন্ধুরা, আমাদের এই ছোট্ট ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যদি ভালো লেগে থাকে। আমার চ্যানেল থেকে যদি আপনি কিছু শিখতেই না পারেন তাহলে তো করার দরকার নেই। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন কিছু নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।